বাবু বলো আমরা কোথায় আছি বলো। হ্যালো বন্ধুরা, আমরা শান্তি ভারতী পরিষদ মালদা রয়েছি। এখানকার পূজা মণ্ডপ অসাধারণ হয়েছে, সাউথ ইন্ডিয়ান মন্দিরের স্টাইলে করা হয়েছে। আমরা অন্দরে প্রবেশ করছি। অ্যাকচুয়ালি এখন দশমী, বিজয়া দশমী শুরু হয়ে গেছে, পুজো চলছে। রাতে প্রচুর ভিড় ছিল, আমরা আসতে পারিনি। সবাইকে জানাচ্ছি আমাদের পরিবারের তরফ থেকে শুভ বিজয়া। এটা মালদার সব থেকে ভালো পুজো, সব থেকে মানে সুন্দর প্যান্ডেল প্রত্যেকবার এরাই করে। এখন দেখুন আপনারা মায়ের রূপ খুবই সুন্দর। রাতে এত ভিড় ছিল আমরা এখানে পৌঁছাতেই পারিনি।
মালদার সেরা প্রতিমা।
আমাদের পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভ বিজয় জানাও।
হাই বলো, এই যে মাকে হাই করো, মাকে হাই করো, ওটা মাকে বাই করো, বাই করো, বাই।
হ্যাঁ, আসলে এটাই মালদার সব থেকে জনপ্রিয় দুর্গাপূজা।
জনপ্রিয়, বিগ বাজেটেড, সবচেয়ে সুন্দর, সবচেয়ে গ্ল্যামারাস, সবচেয়ে গ্ল্যামারাস কুইন চলে এসছে এখানে সকালবেলা। রাত্রে একবার ট্রাই করে গেছে, ভিড়ে নিজের গ্ল্যামার নষ্ট হয়ে যাবে বলে ভোর সকাল নটায় এসছে, রাত নটায় ফিরে গিয়ে বারো ঘন্টা পর আবার এসছে।
হুম, বাচ্চা নিয়ে ঢোকার সাহস পাইনি, এত ভিড় ছিল, বারো ঘন্টা লাইন দিতে হলো।
গ্ল্যামারটা যাতে গ্ল্যামারটা যাতে ক্যামেরায় ঠিকঠাক ধরা পড়ে, কারণ যা গ্ল্যামারের পিছনে খরচ করেছে সেটা তো একটু ক্যামেরায় আসতে হবে।
হুম, বাবা।